নেতার মন্ত্রী হওয়ায় মন, ভোটে জিতব কতক্ষণ, নেতা প্রতিশ্রুতি দেন। দোরগোড়াতে ভোটাররা সব করছিল ঘ্যান ঘ্যান। নেতা নাচবে নাচাবে, নেতা বাঁচবে বাঁচাবে, হা পিত্তে অপেক্ষাতে দুস্থ মানুষজন। নেতা থাকেন যে পাঁচতলায়, ভোটার থাকেন যে গাছতলায়, ভোটের আগে কিন্তু তিনি বন্ধু গলায় গলায়। নেতা অন্য মানুষ হন, নেতা বন্য মানুষ হন, নেতা জিতল ইলেকশন, আরে নেতা জিতল ইলেকশন। অনেক দুঃখ সয়েছেন, নেতা মন্ত্রী হয়েছেন, আরে নেতা মন্ত্রী হয়েছেন, অনেক দুঃখ সয়েছেন। নেতা ঠান্ডা ঘরে থাকেন, মানুষজনের অ্যাপ্লিকেশন আলমারিতে রাখেন, নেতা ঠান্ডা ঘরে থাকেন। নেতা ভুলতে পারেন সবই, নেতার চোখ ধাঁ ধানো লবি, নেতার 10টা টেলিফোন, নেতার মন্ত্রী হওয়ায় বোন, ভোটে জিতব কতক্ষণ, নেতা জিতল ইলেকশন, অনেকে দুঃখ সয়েছেন, নেতা মন্ত্রী হয়েছেন, নেতা মন্ত্রী হয়েছেন।